আপনি যেটা চাইছেন সেটা পেতেই পারেন, না পাওয়ার কোনো কারণই নেই, অসম্ভবও নয়। কিন্তু কিভাবে আপনি পাবেন সেটা তো আপনাকে জানতে হবে। দেখুন, আপনি যে জিনিসটা চাইছেন সেই আকাঙ্ক্ষিত বস্তুটা যেন আপনার আয়ত্তের মধ্যে থাকে। এমন কিছু আপনি আকাঙ্ক্ষা করে বসবেন না যেটা চাইলেও আপনি পাবেন না। তবে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে আপনার আকাঙ্ক্ষিত বস্তুকে আপনি সত্যিই যদি মন প্রাণ দিয়ে চান তাহলে কিন্তু আপনি অবশ্যই পেতে পারেন। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই খুব ভালো আছেন। এই ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। দেখলে ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, যেটা বলছি, আপনি যেটা চাইছেন সেটা অবশ্যই পেতে পারেন, কিন্তু কিভাবে পাবেন আপনি? ছোট্ট একটা গল্পের মাধ্যমে এটা আমি তুলে ধরব। নদীর ধারে এক বৌদ্ধ সন্ন্যাসী প্রতিদিন এক জায়গায় বসে জোর জোর চিৎকার করে বলেন, যেটা চাইবে সেটাই পাবে, যেটা চাইবে সেটাই পাবে, এসো তোমরা যেটা চাইবে আমি সেটাই তোমাদের দেবো। এইভাবে প্রতিদিন চিৎকার করতে থাকে। এখান দিয়ে বহু লোক যায়, তারা সবাই বলে এ নিশ্চয়ই পাগল। একদিন এক যুবক, বেকার যুবক, সেই রাস্তা দিয়ে এখন উন্মাদের মতো, উদ্ভ্রান্তের মতন চলছিল। তার সে অসফল হয়েছে, সে হতাশ হয়ে গেছে, সে ব্যর্থ হয়েছে, তার মনের অবস্থা এত খারাপ। হঠাৎ সে শুনতে পেল। শুনতে পেয়ে সে ছুটে গিয়ে সন্ন্যাসীর কাছে গিয়ে বলল, আপনি বলছেন তখন থেকে যেটা চাইবে সেটাই পাবেন, যেটা চাইবে সেটাই আমি দেবো, প্লিজ আপনি আমাকে দিন। সন্ন্যাসী তখন বললেন, তাহলে বিশ্বাস করে আগে আমাকে বলো যে তুমি কি চাও। ছেলেটি তখন সেই বৌদ্ধ সন্ন্যাসীকে বললেন, আমি অনেক বড় ব্যবসায়ী ব্যবসায়ী হতে চাই, আমি হিরে মুক্তোর ব্যবসা করে অনেক বড় লোক হতে চাই। বললো, বেশ, তুমি যেটা চাইছো সেটাই পাবে। তখন তিনি তার দুটো হাত ধরলেন, দুটো হাত ধরে এক হাতে হাত নিজের হাত মুঠো করে তার তালুতে রেখে বললেন, এ নাও, তোমাকে একটা আমি মুখ রত্ন দিলাম, এই রত্নটা তুমি হাতে নাও, এই রত্নটা হলো সময়। আর একটা হাত ধরে তিনি তার হাতের তালুতে দিলেন, এ নাও, তোমাকে আর একটা রত্ন দিলাম, এটা হচ্ছে তোমার ধৈর্য। এই দুটো রত্ন নিয়ে তুমি অনেক রত্ন বানিয়ে নিয়ে আসতে পারবে কি? দেখো, অবাক হয়ে সেই সন্ন্যাসীর মুখের দিকে তাকিয়ে তার সেই যুবকটি চিন্তা করলো, সত্যি তো আমি এগুলো তো ভাবিনি কখনো। তখন সে উঠে গিয়ে সন্ন্যাসীকে প্রণাম করে বলল, আজ থেকে আমি তাই করব। সে সময় নষ্ট না করে সততার সঙ্গে অমানসিক পরিশ্রম করে সত্যি একদিন সে অনেক বড় ব্যবসায়ী হলো। তাই এই গল্পের মাধ্যমে একটা কথাই বলতে চাইছি, সময়কে যদি আপনি ঠিকমতো ব্যবহার করেন আর ধৈর্য ধরে রাখেন, তাহলে আপনার চাওয়া বা আপনার সম স্বপ্ন পূরণ করা কখনোই অসম্ভব নয়। শুধু সময়টাকে ঠিকমতো ব্যবহার করতে হবে। সময় হচ্ছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্ন, আর ধৈর্য হচ্ছে সব দুই নম্বর হচ্ছে ধৈর্য হচ্ছে আপনার সময় দ্বিতীয় একটা মূল্যবান রত্ন। এই দুটো রত্ন যদি আপনি নিজের জীবনে প্রয়োগ করতে পারেন তাহলে আপনার কাছে কিছুই অসম্ভব নয়, আপনি সব কিছুই পেতে পারেন।
জীবনকে সময়ের উপযোগী করে তুলবেন। সময়ের সাথে সাথে জীবনের প্রতিটি কাজ নিয়ম মতো করুন, দেখবেন আপনার জীবনে কোনো কোনো কষ্ট থাকবে না, আপনি হতাশাও হবেন না, আপনি বেকার হয়ে পাগলের মতো ঘুরেও বেড়াবেন না। আপনার চাওয়া অবশ্যই পূর্ণ হবে, শুধু সময়কে আর ধৈর্যকে কাজে লাগিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভালো লাগলে প্লিজ আবার বললাম সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।